নমস্কার। ভগবান শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, পরম আরাধ্যা শ্রী শ্রী মা সারদামণি এবং বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দর রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি Bhakter Darbar ইউটিউব চ্যানেলের প্রতিদিন কথামৃত। তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কলমশাপহম শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি ইয়ে ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আমরা পড়ব আজকে 909 পাতা। গিরিশ ঘোষ, গুরু ইষ্ট দ্বিবিধ ভক্ত। হেডলাইন, গিরিশ কথা বলছেন ঠাকুরের সঙ্গে। গিরিশ, হ্যাঁ গা, গুরু আর ইষ্ট, গুরু রূপটি বেশ লাগে, ভয় হয় না। কেন গা? ভাব দেখলে দশা তফাতে যায়, ভয় হয়। শ্রীরামকৃষ্ণ, যিনি ইষ্ট তিনি গুরুরূপ হয়ে আসেন। সব সাধনের পর যখন ইষ্ট দর্শন হয়, গুরুই এসে শিষ্যকে বলেন, এ ওই, অর্থাৎ শিষ্য তোর ইষ্ট, এ ওই, এ ওই, যার ধ্যান করা হবে যে গুরু, সেই হচ্ছে ইষ্ট। এ ওই, এ হচ্ছে শিষ্য আর ওই হলো তোর ইষ্ট গুরু। এই কথা বলেই ইষ্টরূপীতে লীন হয়ে যান। শিষ্য আর গুরুকে দেখতে পায় না। যখন পূর্ণ জ্ঞান হয় তখন কে বা গুরু, কে বা শিষ্য, সে বড় কঠিন ঠাই, গুরু শিষ্যে দেখা নাই। এই যখন শিষ্যকে যখন গুরু বলেন যে এ আর ওই একই, তখন কি হয়? তখন গুরু মিলিয়ে যান। সেই কথা যে শিষ্য আর গুরুকে তখন দেখতে পায় না। যখন পূর্ণ জ্ঞান হয় তখন কে বা গুরু, কে বা শিষ্য। যেমন হনুমান বলতেন যে যখন আমি ব্রহ্ম, কি বলছেন যে যখন ভাবি তখন ভাবি আমি আর তুমি এক, অর্থাৎ যখন সে ব্রহ্মে লীন থাকেন, যখন তিনি জ্ঞানের মার্গে থাকেন, তখন তিনি আর রাম অর্থাৎ মহাবীর আর রাম একই জিনিস, তখন একই দেখেন। আর যখন ভক্তিভাবে থাকেন তখন দেখেন তুমি ইষ্ট, আমি তোমার ভক্ত। সে বলছেন সে বড় কঠিন ঠাঁই, যখন পূর্ণ জ্ঞান হয়, যেমন হনুমান বলছেন যখন পূর্ণ জ্ঞান হয় তখন দেখি তুমি যে আমিও সেই। সে বলছেন যখন পূর্ণ জ্ঞান হয় তখন কে বা গুরু কে বা শিষ্য, সে বড় কঠিন ঠাঁই, গুরু শিষ্যে দেখা নেই, খুব কঠিন জায়গা, একদম উচ্চ মার্গের জায়গা। একজন ভক্ত, গুরুর মাথা শিষ্যের পা। গিরিশ আনন্দে, হাঁ। নবগোপাল, শোনো মানে শিষ্যের মাথাটা গুরুর জিনিস আর গুরুর পা শিষ্যের জিনিস। শুনলে? এই যে বলছেন গুরুর মাথা শিষ্যের পা, অর্থাৎ সেখানে বোঝাচ্ছেন যে নবগোপাল বোঝাচ্ছেন যে এর মানে হচ্ছে শিষ্যের মাথাটা গুরুর জিনিস। এই যে গুরুর হচ্ছে মাথা, সেই জন্য শিষ্যের মাথাটা হচ্ছে গুরুর আর গুরুর পাটা হচ্ছে শিষ্যের। গিরিশ, না, ও মানে নয়, বাপের ঘাড়ে ছেলে কি চড়ে না, তাই শিষ্যের পা। আবার গিরিশবাবু আবার অন্যরকমভাবে ব্যাখ্যা করলেন যে বাপের ঘাড়ে কি ছেলে চড়ে না, অর্থাৎ বাপ তার ছেলেকে কাঁধে নিয়ে আছে, তখন তো তার মাথার ওখানেই পা চলে যাচ্ছে, সেজন্য বলছেন বাপের ঘাড়ে ছেলে কি চড়ে না, তাই শিষ্যের পা। নবগোপাল, সে তেমনি কচি ছেলে থাকলে তো হয়, সে একদম কচি ছেলের ক্ষেত্রে সেখানে হতে পারে, অন্য বড় লোকের বড় ছেলের ক্ষেত্রে তা সেটা হতে পারবে না। এ হচ্ছে পূর্ব কথা, এই কথোপকথন হচ্ছে। তারপরে পূর্ব কথা, গুরু শিখ ভক্ত, দুই থাক ভক্ত, বানরের ছা ও বিল্লির ছা। শ্রীরামকৃষ্ণ, দুরকম ভক্ত আছে, এক থাকের বিল্লির ছার স্বভাব, সব নির্ভর মা যা করে, ছা কেবল মিউ মিউ করে, বিল্লির ছা কেবল মিউ মিউ করে, কোথায় যাবে কি করবে কিছুই জানে না। মা কখনো হাসালে রাখছে, কখনো বা বিছানার উপরে রাখছে। এরূপ ভক্ত ঈশ্বরকে আম্মোক্তারি দেয়, আম্মোক্তারি দিয়ে নিশ্চিন্ত। বলছেন ঠাকুর বলছেন যে ভক্তর থাক আছে দুরকম থাক, একটা হচ্ছে বেড়াল ছানার মতো আর একটা হচ্ছে বানরের ছানার মতো। বেড়ালের ছানা সে খালি মিউ মিউ করে, মা যেখানে নিয়ে যাবে সে একদম মায়ের উপরেই নির্ভরশীল, তার নিজে কিছুই সে করে না। মা যেখানে নিয়ে রাখবে সেখানে, সে কখনো ছাইয়ের গাদায় নিয়ে রাখছে, কখনো তাকে আবার বড়লোক বাড়ির খাটের উপরে নিয়ে রাখছে, সে সেখানেই বসে আছে, সে শুধু কলে মা মা, আর কিছুই সে জানে না। শিখরা বলেছিল ঈশ্বর দয়ালু। আমি বললাম, তিনি আমাদের মা বাপ, তিনি আবার দয়ালু কি? ছেলেদের জন্ম দিয়ে মা বাপ মা লালন পালন করবে না তো কি বামুনপাড়ার লোকেরা এসে করবে? এ ভক্তদের ঠিক বিশ্বাস, তিনি আপনার মা, আপনার বাপ। আর এক থাক ভক্ত আছে, তাদের বানরের ছাড় স্বভাব। বানরের ছা নিজে জোশও করে মাকে আঁকড়ে ধরে। এদের একটু কর্তৃত্ববোধ আছে, আমায় তীর্থ করতে হবে, জপতপ করতে হবে, ষোড়শোপচারে পূজা করতে হবে, তবে আমি ঈশ্বরকে ধরতে পারবো। এদের এই ভাব। এটা হচ্ছে বানর স্বভাব, যারা নিজেরা কর্ম করতে থাকে যে ঈশ্বরকে আমার ধরতে হবে, সেই জন্য জপ তপ সাধন ভজন ঈশ্বরের পূজা, এরা এই সমস্ত করে হচ্ছে বানর ছানার মতো। তারা নিজেরা জোশ করে চেষ্টা করে ঈশ্বরকে ধরবার, ঈশ্বরের কাছে পৌঁছবার। দুজনেই ভক্ত। এবার ভক্তদের প্রতি বলছে, যত এগোবে ততই দেখবে তিনিই সব হয়েছেন, তিনিই সব করছেন, তিনিই গুরু, তিনিই ইষ্ট, তিনি জ্ঞান ভক্তি সব দিচ্ছেন। যত এগোতে থাকবে, যত ঈশ্বরের দিকে এগোনো যাবে, ততই আস্তে আস্তে এই বোধগুলো আসতে থাকবে। তখন বোঝা যাবে যে তিনিই সব হয়েছেন, তিনিই সব করছেন, তিনিই গুরু, তিনিই ইষ্ট। পূর্ব কথা কেশব সেনকে উপদেশ, এগিয়ে পড়ো। যত এগোবে দেখবে চন্দন কাঠের পরও আছে, রূপার খনি, সোনার খনি, হিরে মানিক, তাই এগিয়ে পড়ো। আর এগিয়ে পড়ো এ কথাই বা বলি কেমন করে? সংসারে লোকেদের বেশি এগোতে গেলে সংসার টংসার ফক্কা হয়ে যায়। যে ঠাকুর বলছেন যে বেশি এগিয়ে পড়ার কথাও তো বলতে পারে না, কারণ সংসারী লোকদের যদি এসব বলতে থাকে তাহলে তো সংসারটাই শেষ হয়ে যাবে। সে বলছেন সংসারই ফক্কা হয়ে যাবে। কেশব সেন উপাসনা করছিল, বলে হে ঈশ্বর, তোমার ভক্তি নদীতে যেন ডুবে যায়। সব হয়ে গেলে আমি কেশবকে বললাম, ওগো তুমি ভক্তি নদীতে ডুবে যাবে কি করে? ডুবে গেলে চিকের ভিতর যারা আছে তাদের কি হবে? তবে এ কর্ম করো, মাঝে মাঝে ডুব দিও আর এক একবার আড়ায় উঠো। সকলের হাস্য। এ বলছেন যে তুমি তো সংসারী লোক, তো সংসারী লোক তুমি যদি একদম সাগরে ডুবে যাও তাহলে কি করে হবে? ডোবা তো একদম চলবে না। সংসারী লোকদের একদম ডোবা চলবে না, কারণ তাকে সংসার প্রতিপালন করতে হবে, তার উপরে অনেক দায়িত্ব আছে। বলছে চিকের ওপাশ থেকে যারা দেখছে, অর্থাৎ পরিবার, এই পরিবারদের উপরে তো তোমার কর্তব্য আছে, অতএব মাঝে মাঝে ডুব দাও, আবার ভেসে ওঠো। সেজন্য সংসারী লোকেদের ঠাকুর বলছেন মাঝে মাঝে কোণে গিয়ে, হ্যাঁ বাইরে গিয়ে, দূরে কোথাও গিয়ে একটু সাধন ভজন করো, আবার সংসারে ফিরে আসো।
বৈষ্ণবের কলকলানি ধারণা করো, সত্য কথা তপস্যা। কাটোয়ার বৈষ্ণব তর্ক করিতেছিলেন। ঠাকুর তাহাকে বলিতেছেন, তুমি কলকলানি ছাড়ো, ঘি কাঁচা থাকলেই কলকল করে। একবার তার আনন্দ পেলে বিচার বুদ্ধি পালিয়ে যায়, মধুপানের আনন্দ পেলে আর ভনভনানি থাকে না। যখন মৌমাছি আগে ভন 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 করে ঘুরতে থাকে তখন মৌমাছির ভন ভন আওয়াজ পাওয়া যায়। এবার যেই সে একটি মধুর সন্ধানে গিয়ে যেই একটি ফুলে সে মধুর উপরে বসলো, আর তার ভনভনানি থাকে না। ওই জন্য বলছেন অত কলকল করো না, ঠাকুরের দিয়ে তার দিকে বুদ্ধিতে বিচার দাও। বলছেন একবার তার আনন্দ পেলে বিচার বুদ্ধি পালিয়ে যায়, তখন আর অত বিচার বুদ্ধি আর থাকে না। বই পড়ে কতগুলো কথা বলতে পারলে কি হবে? পণ্ডিতেরা কত শ্লোক বলে, শীর্ণা গোকুলমণ্ডলী এইসব, তাতে কি লাভ হবে? কিছুই লাভ হবে না যতক্ষণ না তার প্রতি ভক্তি, তার প্রতি বিশ্বাস আসবে। সিদ্ধি সিদ্ধি মুখে বললে কি হবে? কুলকুচো করলেও কিছু হবে না। মুখে মুখে যদি সিদ্ধি বলি তাহলে কি সিদ্ধি হবে? সিদ্ধি লাভ যেমন হবে না, আবার সিদ্ধি খাচ্ছি মুখে মুখে বলছি, তাহলে কি সিদ্ধির নেশা হবে? হবে না। সিদ্ধি নিতে হবে। পেটে, সে বলছে কুলকুচো করলেও কিছু হবে না, পেটে ঢুকতে হবে। সিদ্ধি মুখে নিয়ে আবার যদি কুলকুচো করে ফেলে দেই তাহলেও কিছু হবে না, পেটে ঢুকতে হবে, সেটিকে খেতে হবে। ঠিক তেমনিভাবেই ঈশ্বরের বই ডজন ডজন বই পড়ে ফেললাম, শুধু করলাম, কিন্তু তার প্রতি ভক্তি নেই, সেখানে মন দিচ্ছি না, তার সাধনা করছি না, তার পাদপদ্মে নিজেকে নিয়োজিত করছি না, তাহলে কিছুই হবে না। বলছেন নেশা করতে হলে সিদ্ধি খেতে হবে, সিদ্ধি মুখে দিয়ে তারপরে কুলকুচি করে ফেলে দিলে সেখানেও কিছু হবে না। সে বলছেন যে পেটে ঢুকতে হবে তবে নেশা হবে। ঈশ্বরকে নির্জনে গোপনে ব্যাকুল হয়ে না ডাকলে এসব কথা ধারণা হয় না। তাকে নির্জনে গিয়ে কোণে গিয়ে ব্যাকুল হয়ে তাকে ডাকতে হবে, এসব কথা তা না হলে ধারণা হয় না। ডাক্তার রাখাল ঠাকুরকে দেখিতে আসিয়াছেন। ডাক্তার রাখাল ঠাকুরকে দেখিতে আসিয়াছেন। তিনি ব্যস্ত হইয়া বলিতেছেন, এসো গো এসো। বৈষ্ণবের সহিত কথা চলিতে লাগিল। শ্রীরামকৃষ্ণ, মানুষ আর মান হুশ, যার চৈতন্য হয়েছে সেই মান হুশ। যে মানুষ যার হুশ আছে, যে মানুষের হুশ আছে, মান আছে, সেই হচ্ছে মানুষ। চৈতন্য না হলে বৃথা মানুষ জন্ম। চৈতন্য হতে হবে, তা না হলে এই মনুষ্য জন্মের পেয়ে কোনো লাভ হলো না।
পূর্ব কথা ঠাকুর কামারপুকুরে ধার্মিক সত্যবাদীর দ্বারা সালিসি। আমাদের দেশে পেট মোটা গোফওয়ালা অনেক লোক আছে, তবু 10 ক্রোশ দূর থেকে ভালো লোককে পালকি করে আনে কেন? ধার্মিক সত্যবাদী দেখে তারা বিবাদ মেটাবে। শুধু যারা পণ্ডিত তাদের আনে না। সত্য কথা কলির তপস্যা, সত্য কথা অধীনতা, পরস্ত্রী মাতৃ সমান। এই হচ্ছে ঠাকুর বলছেন যে তাদের দেশে কামা ওই দিকটাতে অনেক মোটা গোফওয়ালা অনেক ভারী ভারী লোক আছে, কিন্তু তাদের দিয়ে সালিসিতে ডাকতো না, ডাকতো অনেক দূর থেকে পালকি করে লোক আনানো হতো। এমন লোক আনানো হতো যারা ধার্মিক সত্যবাদী লোক, যারে যে এরা সত্য কথায় থাকবে, যেটা ন্যায় বিচার সেটা তারা করবে, তারা বিবাদ মেটাবে। শুধু যারা পণ্ডিত তাদের আনে না। শুধু পণ্ডিত হলেই হবে না, সত্যবাদী হতে হবে, ধার্মিক হতে হবে। সেই জন্য বলছেন ঠাকুর বারবারই বলেন, সত্য কথা কলির তপস্যা। কলিতে যে সত্যের পথে চলবে সেই ঈশ্বর লাভ করতে পারবে। বলছেন সত্য কথা অধীনতা, তার মানে আমি তোমার অধীন, ঠাকুরের অধীন, আমি তোমার দাসানুদাস, এই মানসিকতা অধীনতা। আর পরস্ত্রী মাতৃ সমান, সমস্ত স্ত্রীলোককেই মায়ের মতো জ্ঞান করতে হবে। এই কাম ভাব, স্ত্রী দেখলেই, মহিলা নারী দেখলেই কাম ভাব, এসব হবে না, একদম মাতৃ সমান জ্ঞান করতে হবে। অন্য মহিলাকে দেখলে তাকে মাতৃ সমান জ্ঞান করতে হবে। এটি হচ্ছে কলির তপস্যা। ঠাকুর বালকের মতো ডাক্তারকে বলিতেছেন, বাবু আমার এটা ভালো করে দাও। ডাক্তার, আমি ভালো করব? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, ডাক্তার নারায়ণ, আমি সব মানি। আমি ডাক্তারকেও নারায়ণ হিসেবেই দেখেন যে ডাক্তার নারায়ণ। ঠাকুর বলছেন আমি সব মানি। Reconciliation of free will and God's will, of liberty and necessity, Ishwari Mahut Narayan. যদি বলো সব নারায়ণ, তবে চুপ করে থাকলেই হয়, তা আমি মাহুত নারায়ণও মানি। শুদ্ধ মন আর শুদ্ধ আত্মা একই। শুদ্ধ মনে যা উঠে সে তারই কথা, তিনিই মাহুত নারায়ণ। তার কথা শুনব না কেন? তিনিই কর্তা। আমি যতক্ষণ রেখেছেন তার আদেশ শুনে কাজ করব। ঠাকুরের গলার অসুখ এবার ডাক্তার দেখিবেন। এই যে যখন এসছেন তখন ঠাকুর এইসব কথাগুলো বলছেন যে যদি বলো সব নারায়ণ, তবে চুপ করে থাকলেই হয়, তা আমি মাহুত নারায়ণও মানি।
এই যে বলেছেন যে মাহুত নারায়ণ বলেছিল তুমি সরে যাও, তুমি সরনি, সেই জন্য তোমাকে হাতিতে সুর দিয়ে তুমি হাতি নারায়ণকে ভেবেছ, কিন্তু মানুষ নারায়ণের কথা শোনোনি। যে ঠাকুর বলছেন যে আমি সব মানি, আমি মাহুত নারায়ণকে মানি। শুদ্ধ মন আর শুদ্ধ আত্মা, যাদের মন শুদ্ধ তারা তাদের আত্মা শুদ্ধ হয়। শুদ্ধ মনে যা ওঠে সে তারই কথা। শুদ্ধ মনে যে কথা উঠবে, যে কথা বলবে সে তারই কথা, তিনিই মাহুত নারায়ণ। বলছেন ঠাকুরের গলার অসুখ এবার ডাক্তার দেখিবেন। ঠাকুর বলিতেছেন, মহেন্দ্র সরকার জিভ টিপেছিল যেমন গরুর জিভকে টেপে। গরুর যেমন জিভ ধরে দেখে দেখে যে গরু কেমন, গরুর তেজ কেমন, বলছে এমন টিপে ধরেছিল জিভ যে যেন গরুর জিভ টিপছে। ঠাকুর আবার বালকের ন্যায় ডাক্তারের জামায় বারংবার হাত দিয়া বলিতেছেন, বাবু বাবু তুমি এইটি ভালো করে দাও। কি অদ্ভুত সরল, কি অদ্ভুত নির্ভরশীলতা। তাকে হাত দিয়ে বলছেন, বাবু বাবু আমার এইটি ভালো করে দাও। ল্যারিঙ্গোস্কোপ দেখিয়া ঠাকুর হাসিতে হাসিতে বলিতেছেন, বুঝেছি, এতে ছায়া পড়বে। নরেন্দ্র গান গাইলেন, ঠাকুরের অসুখ বলিয়া বেশি গান হইল না। এখানে এই হচ্ছে, তখন এইসব হলো, হওয়ার পরে নরেন্দ্র গান ধরেছেন। যেহেতু ঠাকুরের অসুখ তাই গান খুব একটা বেশি আর এগোয়নি। তা আমরা আজকে এখানেই রাখছি। নিরঞ্জনং নিত্যম অনন্তরূপং ভক্তানুকম্পা ধৃতবিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিডং তং রামকৃষ্ণ শিরসা নমামি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।